আসসালামু আলাইকুম। যারা কিনা মাত্র 20 দিন চলা বা যারা নতুন বাইক খুঁজতে আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একবারে নতুনের বিকল্প, মানে যারা বাইক কিনবেন মানে শোরুম কন্ডিশন, তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। মাত্র 20 দিন চলা, 1400 কিলোমিটার মতো রান করছে, একটা সার্ভিসিং করা, ব্যাংক জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন। আর বরাবরের মতো আমরা আছি বর্তমানে খুলনা নতুন রাস্তা মোড় আল্লাহর দান মোটরস, 2 নাম্বার যে শোরুমটা এটা। আর বরাবর মতো হেল্প করবে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে মূলত আমরা কোনটা থেকে শুরু করবো? এফজেড
এর যে ভার্সন 4
ভার্সন 4, এটা তো অনটেস্ট অবস্থানে আছে। আমি মূল সবকিছু বলে দিচ্ছি, তারপর আপনি একটু বলে দেন আর কি।
এটা হচ্ছে আপনার আজকে বয়স যদি বলি, এটা হচ্ছে আজকে 20 দিন বয়স।
20 দিন বয়স,
রান করছে আপনার 1400 কিলো।
1400 কিলো,
ব্যাংক জমা দেওয়া আছে,
ব্যাংক জমা দেওয়া হচ্ছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইস হচ্ছে 2,90,000 টাকা।
2,90,000 টাকা। যারা কিনবেন মনে করেন নতুনের, একবার নতুন বাইক বললেই চলে আর কি। আর মূলত ভাই এখানের লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন আর কি।
একদম নিউ কন্ডিশন আছে। এটা হচ্ছে দৌলতপুর নতুন রাস্তা মোড়।
এই যে নতুন রাস্তা মোড় দেখা যায় আপনার এই পাশে আছে যে বড় যে পানির ট্যাঙ্কির, এটার নিচে অবস্থান করছে আল্লাহদান মোটরস, আর 2 নাম্বার যে শোরুমটা। আমরা তারপর কোনটা দেখবো? টিভিএস স্ট্রাইকার।
তারপর আছে টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে আপনার 20-এর মডেল,
এটা কত মডেল ভাই? 20-এর মডেল। এটা রান করছে কিরকম কি?
রান করছে 28,000 টাকা।
28,000 কিলোমিটার রান করছে, 2 বছরের কাগজ করা আছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
প্রাইসটা চাচ্ছি ভাইজান হচ্ছে আপনার 75,000।
মাত্র 75,000 টাকা টিভিএস স্ট্রাইকার বাইকটা আপনার পেয়ে যাবেন।
টিভিএস স্ট্রাইকার,
তারপরে আরও ভিতরে আছে অনেক বাইক। আর যারা কিনা যাদের বাজেট 40,000 50,000, মানে 1 লাখ টাকা বলবো না আমি, যাদের বাজেট 50,000 টাকার নিচে তারাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বাইক পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে কম দামি যে বাইকটা এটা থেকে শুরু করবো, টিভিএস
টিভিএস স্টার, 10 বছরের কাগজ।
স্টার, 10 বছরের কাগজ করা। এটা আপনার রান করছে একটু বেশি। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 18,
18-র দিকের মডেল আর কি, 17-18 এরকম হবে আর কি। এটা হলো 24,243 কিলোমিটার মতো রান করছে। বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, আপনাকে দেখে আমি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাইকটা কীরকম কী অবস্থানে আছে। আর যদি যাদের লাগবে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এটা টায়ারটা দেখে আপনাদেরকে একবারে ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে। এখানে দেখে ইঞ্জিনটা এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইসটা কত কি দিচ্ছেন?
প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা। আসলে তো অবশ্যই ডিসকাউন্ট দেবেন, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে
যারা আসবেন আমার চ্যানেলের মাধ্যমে তারা আমার নামটা বললে এটার উপরে আরও ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
পাশে একটা বাইক আছে সিবিজেড হিরো হোন্ডা,
সিবিজেড 10 বছরের কাগজ,
10 বছরের কাগজ করা আছে। রান করছে কত কিলোমিটার
রান করছে আপনার,
এখানে দেওয়া আছে, আপনাদের সরাসরি মিটার থেকে দেখাই দিই যে দেওয়া আছে রান করাটা। আর এটা আপনার 10 বছর কাগজ করা আছে। প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
প্রাইস হচ্ছে আমরা হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা। দেখা যায় নাম পরিবর্তন তো এনি টাইম, যে কোনো সময় নাম পরিবর্তন করা হবে।
হ্যাঁ, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে।
তারপরে পাশে একটা বাইক আছে প্লাটিনা, এটা তো প্লাটিনা সেলফ স্টার যেটা, এটা তো ভাই না?
সেলফ Disc digital meter,
self start, আপনার disc brake, digital যে মিটারটা, এটা রান করছে কিরকম এটা ভাই?
disc brake, হ্যাঁ ডিজিটাল মিটার। রান করছে আপনার 10,000 প্লাস।
10,000 প্লাস রান করছে। এটা কয় বছর কাগজ করা আছে ভাই?
ভাই 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা আছে। এটা কত মডেলে ভাই?
হচ্ছে 21-এর গাড়ি,
21-এর গাড়ি, খুলনার নাম্বার,
কাগজ আপডেট আছে,
14 সিরিয়ালের নাম্বার। কাগজের মেয়াদ আছে কত বছর পর্যন্ত ভাই?
26 পর্যন্ত মেয়াদ আছে।
26 পর্যন্ত মেয়াদ আছে। প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি আমরা 80,000 টাকা।
80,000 টাকা আপনার পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক। এর পাশে একটা বাইক আছে Honda Dream New, কত মডেল ভাই এটা?
Honda Dream New, এটা হচ্ছে আপনার 17 মডেল।
17 মডেল। আচ্ছা, এটা আপনার রান করছে কত কিলোমিটার?
এটা আপনার দাম করছে 18,000 প্লাস,
18,000-এর মতো রান করছে, 18,000 প্লাস রান করছে। কয় বছর কাগজ করা আছে ভাই?
2 বছর কাগজ, 26 সাল পর্যন্ত ওকে।
2 বছরের কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ। ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন কিরকম বা কোন লোকে আছে। যারা এসব মানে ছোট বাইক খুঁজতে আছেন তারা চাইলে আল্লাহদান মোটরস 2 নাম্বার যে তাদের শপটা, এখানে এসে আপনারা এসব বাইকগুলো দেখতে পারেন। তা প্রাইসটা দিচ্ছেন কত?
প্রাইসটা যাচ্ছে আপনার 76,000।
76,000। ভাই আমার দর্শকদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের মাধ্যমে যেসব দর্শকরা আসবে তাদের জন্য একটা স্পেশাল কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে থাকবেন, মানে অবশ্যই স্পেশাল,
অবশ্যই ভাই, আসলে আপনাদের নাম বলবে এবং আমরা অবশ্যই তাদেরকে সম্মান করার চেষ্টা করব
হ্যাঁ সবচেয়ে ভালো মানে একটা সম্মান করবে আপনাদেরকে।
অবশ্যই।
তারপরে লাস্ট যে বাইকটা দেখে আমরা ভিডিওটা শেষ করব, বাজাজের সিটি 100, মাইলেজের একটি বেস্ট বাইক, বেস্ট।
লাস্ট বাজাজ সিটি মাইলেজের রাজা,
এগুলা ইঞ্জিনটা একবারে মোটামুটি একবারে ফ্রেশ লুকে আছে।
ফ্রেশ, 10 বছরের, 18 থেকে 28 সাল পর্যন্ত কাগজ হবে।
কয় বছর কাগজ করা ভাই এটা? 10 বছরের কাগজ করা আছে, 18 সাল থেকে 28 সাল পর্যন্ত কাগজের মেয়াদ দেওয়া আছে। এটা আপনার 55,000 কিলোমিটার মতো রান করছে। আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস চাচ্ছি ভাই 52,000 টাকা।
52,000 টাকা। কিন্তু বাইকটা আপনার দেখে মনে হবে না যে এত কিলোমিটার রান করছে।
অবশ্যই।
দেখা যায় একটা বাইক যারা কিনে একটু যত্ন সহকারে ব্যবহার করলে আপনার রানিং এটা বেশি একটা ম্যাটার না। এটা আমি যতদূর জানি, মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি এটা বললাম আর কি। আপনার চাইলে এসব বাইকগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।